দিবানি, সমস্যা নেই, খান।
চাবান, হাত টান। ওনাকে আর একটা গাছ দাও, সবাই একটু পাউডার সমান করেন। এই যে লোকটা এখানে দাঁড়ায় আছে না, এনারা 10 জনের একজন। আচ্ছা কিনা শেষ, আরে গাছটা কাছে রেখে দিয়েন, তা কি হয় একটু নিজেই বুঝিয়ে নিয়েন। সবের একটা কামড় দেখেন, সবাই একটু পাউডার মিল করবেন, হিংসা করবেন না।
সবাই দুইটা বা এক জায়গায় রাখেন।
বাপের উপরে বাপ, গুরুর উপরে গুরু, উস্তাদের উপরে উস্তাদ। যদি কেউ কিছু জানেন আমি সিলিন্ডার, দাম বাড়ানি পাঠি না। জিব্বার পরে সাপের কামড় খাওয়ানোর সময় কেউ ক্ষতি করবেন না। সব আলহামদুলিল্লাহ বলুন।
আলহামদুলিল্লাহ।
লগত কিছু দেখেন, লগত কিছু, বাকিতে নয়, আর বাকিতে বিশ্বাস করি না। ঠিকানা, মোবাইল নাম্বার নিন। সবাই একটু পাও দুইটা সমান, হিংসা করবেন না। আপনি লগত দেখেন, বাপজি একটা গাছ উঠান তো আপনি, আরে আল্লাহ রে, একটা উঠান,
দেন, উঠিয়ে দেন।
উঠাইছেন একটা, উঠিয়েছেন নিজ ইচ্ছাই। হ্যাঁ, একটা গাছের কিরামতি দেখেন বাবা, একটা গাছ একটু উঠিয়ে দেন দিন কষ্ট করি, বাস বন্ধ করে দিই, আমি বেশি না।
ব্যাগের ভিতর ভরে গেছে।
ভাই গো একটা গাছ উঠান, খুব দামি গাছ, তাই নিয়ে আসলাম। এই একটা আর না, এই নেন বন্ধ।
হ্যাঁ, গাছের খেলাটা একটু দেখে যান, বাস্তব দেখেন।
কিরামতি দেখেন, এ গান গাইবে কি আর কে বা শুনবে। বাপজি একটু আগে এসো, চাপ দাও, আরে সামনে চাপ দাও। সবে আপনি যে গাছটা উঠিয়েছেন আমার ইচ্ছাই, তাইলে আর আপনি আপনি আপনার ইচ্ছে মতো নিয়েছেন, হয়তো আল্লাহর রহমত, তাই আপনি নিতে পেরেছেন। কথা ঠিক, আপনার আমার কোনো যোগাযোগ নাই, বাস্তব তাই। এটা কিরামতি দেখেন ভাই গো, আপনার গাছটা আমার হাতে দেন, আমি না চিনিও না জানিও না, এটা গাছের কিরামতি দেখেন বাস্তব। বাবা গাছটা একটু গালে দেন, চাবান, গাছটা গালে দিয়ে চাবান। আপনিও গাছটা গালে দেন, এটা কিরামতি দেখেন গাছের, দেন গাছটা গালে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা ঔষধি গাছ, খান, সমস্যা নেই।
আপনি দুইটা নিছিলেন কেমন?
বাচ্চারা একটু বসে দিন আব্বা, ছোট বাচ্চারা একটু বসে দিন।
ও আচ্ছা আচ্ছা, তাই একটা তো বাজান একটা গাছ উঠান তো এখান থেকে, একটাই নেবেন।
হ্যাঁ হুজুর একটু বসে
মানে আমার কাকাকে একটা দিত বলি শুনি দুটো দিয়ে দিয়েছে। গাছটা গালে দেন, চাবান, গায়ে কামড় দেখেন।
চাবিয়ে রস খান। গাছটা ওনার জিব্বার পর আছে, একটুখানি কথা বলবেন।
ভাই গো গাছটা খান, অত্যন্ত রাগ বা জেদ, এইটুকুও সান্ত্বনা দিলাম। কাকা গাছটা চাবিয়েছেন, এর অত্যন্ত রাগ, অত্যন্ত তেজ, অত্যন্ত ভয়ঙ্কর জিনিসে চাবিয়ে খান, বুঝতে পারবেন। কাকা চাবিয়েছেন, রস খাইছেন, ভিতরে নেছেন। তাইলে একটা কথা জিজ্ঞাসা করবো কাকা, এই গাছটা দেখেন অত্যন্ত ঝাল, এলাচ, লবঙ্গ, বিভিন্ন স্বাদ, বিভিন্ন টেস্ট, কাঁচা ঝালের থেকেও ঝাল।
একটা নাচে জাল জাল যাবে না।
ঝাল আছে না, গলাটা পর্যন্ত দেরি এসতেছে, গালটা দেরি যাচ্ছে। দেখেন কিরামতি কাহাকে, এনারা কি বলে তাই শুনে জিয়েন, আমার গল্প না। এই গাছ আর এই সাপ আমার বুকে নিয়ে বললাম, ভারত আর বাংলায় গাছ বেজে সুনাম বা ইজ্জত কিনেছি, সেই গাছ না দিয়ে একটা বাজে কথা বললে সাপের যত জমান মন্দ হয় জন্য। তবে গাছটা ব্যবহার করতে হয়, ব্যবহার করতে হয়। যদি বলেন তাহলে খাওয়ালেন কেন? ওরে খাওয়ালাম পরীক্ষা, যে আমার এই গাছে আসলে কাজ করে বা গাছ ভালো, তার একটা নমুনা। আচ্ছা গাছের অ্যাকশন কি আসছে না চলে গেল?
কথা
আপনারটা চলে গেছে না?
কথা বলেন।
আছে ভাই, আছে কাকা, আছে। কে বেশি গলা কেটে দেবো, দেওয়ার কায়দা নেই। তা আমি 10 থেকে 15 টুকরো গাছ আমি আপনাদের মাঝে বরাদ্দ করলাম। 10 টাকা আল্লাহর ঘর মসজিদে দিয়েন, হিন্দু মায়ের মন্দিরে দিয়েন। আমার জন্য দোয়া। ঠিকানার কাঠে দুইটা রুগী, সবাই সুবহানাল্লাহ বলুন। সাপের একটা কিরামতি দেখেন, যেন আমি কয়েক টুকরো বস্তু দিয়ে গেলাম, ব্যবহার করেন।
সুবহানাল্লাহ বলেন।
আমি এমনিতেই দিলাম, ঠিক দুপুরবেলায় লোকজন নাই, আপনারা দোয়া রেখেন, জলিলপুরের হাটে যাচ্ছি। আচ্ছা গাছগুলোকে ছড়াই দেবো বাবা, তাহলে একটা নেবেন, কাছে রাখবেন, আজ থেকে কাজ আজীবনের মতন কাজ ধরেন, দিয়ে গেলাম আমি, ব্যবহার করেন।
না ওস্তাদ, হাতে দেন, হাতে দেন।
নাও বাবা, আসেন ভাই, আসেন ভাই, আজ থেকে ভালো, অরিজিনাল ব্যাধিটা ভালো হয়।
যদি কারো অ্যালার্জি থাকে বাবা, চোখ চুলকায়, নাক চুলকায়, অ্যালার্জি কেউ পুষিয়ে রাখবেন না। যদি মনে চায় একটা গাছ আপনি নেন, যদি আল্লাহ মাফ করে দোয়া রাখবেন, তবে গাছটা হাতে পড়লে কেউ খাবেন না।
একটাই নেবেন আপনি, আমি দেখবানে,
এই গাছখানা যদি কারো হাতে পড়ে গাছটা খাবেন না।
ব্যবহার করেন, সুন্দর জিনিস।
গাছটা পকেট মানি ব্যাগে কেউ ঢুকাবেন না। গাছটা হাতে পড়লে মুখ বন্ধ রাখেন।
এই ঠিকানা দেও,
এই ব্যথা আছে কার ব্যথা? এই ব্যথার জন্য যারা ড্রপার ইঞ্জেকশন, কফ ইঞ্জেকশন, মিথাইল ডোপার, কোরামিন ব্যবহার করেছেন, এই ব্যথা যারা তুলতে পারেননি, আজকে গাছটা নেন, একটু নিয়ম শোনেন।
আসেন, শরীরে রাখেন আব্বা, 100% কাজ করে বাবাই।
যদি আল্লাহ মাফ করে দোয়া করবেন।
যত বড় মাজার ব্যথা, বাত ব্যথা, অ্যালার্জি, সেক্সের ট্রাবল 100% কাজ শরীরে রাখেন।
অনেকের পায়খানার রাস্তায় রক্ত পড়ে, যেটা অর্শ জুকা বোট বাউসি বলা হয়, বাইন মাছের ঠোঁটের মতন বেরিয়ে যায়, নারিকেলের ফবলের মতন বেরিয়ে যায়।
আব্বু হুজুর শরীরে রাখেন, বাজি তোমাকে দেওয়া যাবে। এই নাও বাবা, আমি কোনো পাইছেন আপনি একটা গাছ আজকে চেক করেন, পাইছেন বন্ধু?
এই দেখেন, অনেক সময় গরিব মানুষ যদি হয় তার বাপের বিটি বাড়ি বিক্রি করে অপারেশন করা লাগে। বাজান রে, গাছটার নিয়মটা একটু শোনেন, যদি আল্লাহ মাফ করে দোয়া রাখবেন, গাছের নিয়ম শোনেন।
এই বন্ধু
বাবা দিকে এক পিস দেন।
দি বাপ দি, আমি দি, আমি কথা দিয়েছি দেব, তুমি চাইছো বড় শখ করি।
বাবা এই বাচ্চার হাত থেকে গাছটা নেন, আপনার হাতে নেন, বাচ্চার কাছে দিলেন বাচ্চা বোঝে। গাছের নিয়মটা শোনেন,
ও উনি কি দেখবে? যারা গাছটা পাইছেন গাছের একটা অলৌকিক কিরামতি দেখেন। আমার সে কাকা চলে গেল যে গাছ খেলো, এখানে গাছ খাওয়া কাকা আছেন? কাকা, হ্যাঁ ও আপনি গাছের অ্যাকশন আছে না নেই? এখনো আছে। চাচা বাজে জিনিস বেশি না রে বাপ। যারা গাছটা পাইছেন সবাই ডান হাতের বারে রাখেন, সবাই গাছটা ডান হাতের বারে নেন, একবারে ঠিকানার কাটে, আরে হাতটা এরম টান করেন, এরম হাত টান করেন, সবাই টান করেন।
ফুল ডানাতে টান করেন। যারা গাছটা পেয়েছেন সবাই হাতটা টান করে দিন।
কতজন ব্যক্তি গাছ পেলেন? একবারে নিয়ম 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 জন। কতজন বাপ? 17 18 19, 19 জন।
17 জন
এই 19 জন লোক চতুর কানা দিয়ে সবাই একটু করে আগে আসুন তো, বাবা একটু চাপ দেন, এরম হাতটা টান করেন, ওরে ঠিকানাটা ধরে নেন, বাস এরম আগে আসেন ভাই, একটু আগে আসেন, আয় মনি পিছাও, আব্বা যাও, এরম হাত টান করেন, আপনারা একটু আগে আসেন, বাহ খুশি হলাম, আব্বা একটু চাপ দাও বাপ, সবাই একটু পাউডার সমান করেন।
সবাই চাপ দিয়ে দাঁড়ান, এক জায়গায় আগেছেন, এক জায়গায় আগেছেন, নিয়মটা দেখেন,
একবারে নিয়ম বারবার বলবো না কিন্তু।
একটু করে এগিয়ে আসেন। স্যার আর তো সাপ দেখাচ্ছি না, এইবার টপ করে আবার সাপ দেখালি তুলেন।